চাকরি বাতিল মামলায় চরম অস্বস্তিতে এই মুহূর্তে রাজ্য এবং চাকরি বাতিল মামলায় হাইকোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে তাতে কিন্তু বেশ চাপে পড়ে গিয়েছে স্কুল সার্ভিস কমিশন। কারণ হাইকোর্টের তরফ থেকে স্পষ্ট বলা হয়েছে ইতিমধ্যে যারা চিহ্নিত অযোগ্য তাদেরকে বাদ রেখে SSC নিয়োগ প্রক্রিয়া করতে হবে, এমনটাই বলা হয়েছে। আর যারা চিহ্নিত অযোগ্য তাদের মধ্যে যদি কেউ আবেদন করে থাকেন তাহলে সেই আবেদন বাতিল বলে গণ্য হবে, এমনটাই নির্দেশ আদালতের।
26,000 চাকরি বাতিল মামলায় হাইকোর্টের নির্দেশে চাপে পড়ল রাজ্য সরকার। কপালে ভাঁজ স্কুল সার্ভিস কমিশনেরও। নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দিতে হবে দাগি বা চিহ্নিত অযোগ্য চাকরি প্রার্থীদের। সোমবার SSC নতুন বিজ্ঞপ্তি নিয়ে রায় দিল কলকাতা হাইকোর্ট। এদিনের শুনানিতে SSC-র আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় সওয়াল করেন, যদি চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে না পারেন তাহলে 2016-র নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী অসফল চাকরি প্রার্থীরাও অংশ নিতে পারবেন না। বিচারপতি সৌগত ভট্টাচার্য বলেন, কমিশনের কাছে এই ব্যাখ্যা প্রত্যাশিত নয়। আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, সুপ্রিম কোর্ট চাকরিহারা শিক্ষকদের 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করার সুযোগ দিয়েছে, তার মানে এটা নয় যে গোটা প্রক্রিয়া থেকে অযোগ্যদের বের করে দিয়েছে। পাল্টা বিচারপতি প্রশ্ন করেন, এত বড় দুর্নীতির অভিযোগ, টাকা ফেরত দেওয়ার কথা বলেছে সুপ্রিম কোর্ট, তারপরেও এটা বলবেন? আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জবাব দেন, এখনো তদন্ত শেষ হয়নি, কিছু প্রমাণ হয়েছে, কারো দোষ প্রমাণ হয়েছে, কোন আইনে তাদের আটকানো হবে? বিচারপতি বলেন, যে ধরনের পর্যবেক্ষণ সুপ্রিম কোর্ট করেছে সেটা তো চাকরি খারিজ করার থেকেও ভয়ঙ্কর। দুর্নীতির জন্য চাকরি বাতিল করা হয়েছে। আইনজীবীর পাল্টা সওয়াল, একবার এই ব্যক্তিদের চাকরি বাতিল করা হয়েছে, বেতন ফেরতের কথা বলা হয়েছে, এখন যদি আবার নিয়োগে অংশ নিতে না দেওয়া হয় একই অপরাধে দুবার শাস্তি দেওয়া হবে। বিচারপতি বলেন, যদি কোনো চিহ্নিত অযোগ্য ব্যক্তি আবেদন করে থাকেন তাহলেও সেটা বাতিল বলে গণ্য হবে।
যে কোর্টের মধ্যে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে সরকার পক্ষের হয়ে যিনি লড়েন, SSC-র হয়ে তিনি সওয়াল করছেন যে টেন্টেডরা কেন পরীক্ষায় বসতে পারবে না, টেন্টেডদের কোথাও বলা নেই পরীক্ষায় বসতে পারবে না, তাদের বসতে দিতে হবে। এরকম একটা মানে চক্রান্ত যে চলছে সেটা আমরা বুঝতাম, ভাবতাম, আজকে ক্লিয়ার হলো।
কারণ কারা যোগ্য, কারা অযোগ্য, কারা চিহ্নিত দাগি, কারা দাগি নয়, সমস্ত তথ্য কিন্তু রয়েছে SSC-র কাছে। একমাত্র SSC পারে এটাকে সেগ্রিগেট করতে।
যা আমরা খবর পাচ্ছি, অযোগ্য প্রার্থীরা এবং কমিশনের তরফ থেকে তারা আলোচনার সিদ্ধান্ত শুরু করেছে। তারা অবশ্যই কিন্তু ডিভিশন বেঞ্চে বা সুপ্রিম কোর্ট দ্বারস্থ হতে পারে, সেই সম্ভাবনাই কিন্তু রয়েছে। পার্থ পালের সঙ্গে অর্ণবাংশু নিয়োগী, জি 24 ঘন্টা, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি 24 ঘন্টা।